Hello friends, good morning, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি মিঠু নিয়ে চলে এসেছি একটি নতুন ভিডিও। সকাল থেকে ভিডিও শুরু করব মনে করে একটার পর একটা কাজ করেই গেছি, কিন্তু ভিডিও করা হয়নি। এখন ভাবলাম এরপরে আর ভিডিও শুরু না করলে দেরি হয়ে যাবে, তো সেই জন্য এখন আমি ভিডিওটা অন করে নিয়েছি। আর এখন আমি করছি লুচি। তা আমাদেরও ব্রেকফাস্ট হবে আর ছেলে টিফিন নিয়ে যাবে। তো ও মানে কালকেই বলছিল লুচি নিয়ে যাবে, কিন্তু কালকে লুচি করা হয়নি। তার আগে পাস্তাটা আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, তো সেই জন্য কালকে করা হলো না যখন, তো আজকে করে দিচ্ছি। কারণ ছেলে যখন বলেছে খাবো তখন তো করে দিতেই হবে। আসলে সকালে ছোটো ছেলের স্কুল থাকে, তাকে রেডি করা, তারপরে বড় ছেলের স্কুল থাকে, তখন টিফিন তাকে রেডি করা, সেই জন্য সকালে না আর বেশি কিছু করতে মানে করাটা সময় হয়ে ওঠে না। যদি না খুব তাড়াতাড়ি উঠি তাহলে করতে অসুবিধা হয়, আর তাড়াতাড়ি উঠলে তো ঠিকই আছে, হয়ে যায় সব কিছু। আর আজকে আমি দুদিন পর ভিডিওটা এডিট করতে বসলাম, কারণ শরীরটা ভালো ছিল না বলে ভিডিও দিতেও ইচ্ছে করছিল না, আর ভিডিওটা এডিট তো করাই হয়নি। তো আজকে না দিলে 3 দিন হয়ে যাবে, তো সেই জন্য আজকে ভিডিওটা এডিট করতে বসলাম। আর কি বলো তো, এখন চাইলেও না প্রত্যেক দিন ভিডিও দিয়ে উঠতে পারছি না, আর প্রত্যেকদিন ভিডিওটা দিতে পারছি না বলেই ভিউজটা তো একদমই কমে যাচ্ছে। আর আগে যখন রেগুলার ভিডিও দিতাম তখন তো ভিউজটা ভালোই আসতো। তো মানে আগে একটা নিজের মধ্যে একটা অন্যরকমের শক্তি অনুভব করতাম, কারণ প্রত্যেক দিন ভিডিও দিতাম, প্রত্যেক দিন এলভিও করতাম। আর প্রত্যেক দিন ভিডিও করা, ভিডিও এডিট করা ছাড়া মানে অনেকটা প্রচণ্ড খাটনির কাজ আর কি। তারপরে আবার এলভি যখন করতাম তখন তো অন্য কারো এলভিতে গিয়ে গল্পও করতাম। তারপর আবার ছেলেদের পড়াশোনা ছিল, ঘরের কাজ ছিল, তাদের দেখাশোনা ছিল, সব কিছু একা হাতেও করতাম। আবার তখন মাও ছিল না, আবার কোনো হেল্পিং হ্যান্ডও ছিল না, কিন্তু তখন সব কিছু নিজের হাতে একা করতাম। আর এখন মানে মাও আছে, অনেকটা হেল্প হয়ে যায় আমার মায়ের তরফ থেকে। তো তবুও আর এখন প্রত্যেক দিন ভিডিও দিতে পারছি না, মানে সেই শক্তিটা আমি আর মানে পেয়ে উঠছি না। অনেকবার ভাবি যে প্রত্যেক দিন ভিডিওটা কন্টিনিউ করব, কিন্তু হয়ে ওঠে না। এর জন্য হতে পারে হয়তো ভিডিওতে ভালো ভিউজ আসছে না সেই জন্য। আবার আমাদের মতো সাধারণ ভিডিও করেও কিন্তু অনেকের খুব ভালো ভিউজ আসে। তো যদিও আমার ভিউজ আসুক বা না আসুক, ইউটিউব তো করেই যাব, কারণ ইউটিউবে পয়সা না পেলেও ইউটিউব থেকে আমি অনেক কিছু পেয়েছি, যেটা আমার সত্যি মানে ইউটিউব করার একটা শক্তি। তো পয়সা জানি না মানে কবে কী হবে না হবে সেটা জানি না, কিন্তু ইউটিউবটা করেই যাব। আর ইউটিউব থেকে আমি অনেক ভালো ভালো মুহূর্ত পেয়েছি, ইউটিউব থেকে অনেক ভালো বন্ধু পেয়েছি, তো সেগুলোর জন্যই আর ইউটিউবটা ছাড়তে পারছি না। আর খুব ভালোবেসে ফেলেছি বলতে পারো ইউটিউবটাকে, আর তোমাদেরকেও অনেক ভালোবেসে ফেলেছি। আমি বিশ্বাস করি প্রতেকটা নারীর মধ্যেই শক্তি থাকে, তো সেই শক্তিটাকে নিজের মধ্যে ধারণ করতে হয়, এই একটা ব্যাপার। তো চেষ্টা করব প্রত্যেক দিন ভিডিওটা কন্টিনিউ করার, এই আর কি। আর দেখো এখন বড় ছেলে চলে গেছে স্কুলে, আর ছোটো ছেলে স্কুল থেকে এলো, তো ওকেও স্নান আছে, ওর খাবার দাবারের ব্যাপার আছে, তো সেগুলো সব মানে করাবো। আর এইদিকে আমার এখনও বাকি আছে বিছানাটা গোছানো। তো দেখতেই পাচ্ছ এই ব্ল্যাঙ্কেটটা এবারে উঠিয়ে দেবো, ব্ল্যাঙ্কেটটা লাগে না, শুধু শুধুই নেওয়া আর কি, ভোরের দিকে নিতে হয়, তো একটা চাদরই হয়ে যাবে, তো সেই জন্য আজকে ব্ল্যাঙ্কেটটা উঠিয়ে দেবো। আর এখানে যেহেতু মাঝে মাঝে বৃষ্টিটা হচ্ছে, তো সেই জন্য এখনও পর্যন্ত অতটা গরম পড়েনি। আর এই ভিডিওটা যেহেতু তোমাদেরকে বলেইছি আমি দুদিন পর এডিট করছি, কিছুদিন আগেকার ভিডিও এটা, তো এখন তো একদমই লাগে না, এখন তো দুপুরে ফ্যান চালাতে হয়, তো সেই জন্য এখন যতগুলো ব্ল্যাঙ্কেট ছিল সেগুলো সব ঢুকিয়ে দেবো, কারণ ওই ঘরেও একটা আছে, এই ঘরেও একটা আছে, ওইগুলো ঢুকানো মানে হবে আর কি। তো এখন দেখো বেডশিটটা ভালোভাবে পেতে নিচ্ছি, আর ঘর মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। কিন্তু কী বলো তো, বেডরুমটা যদি পরিষ্কার না থাকে না, তাহলে পুরো ঘরটা পরিষ্কার করেও কিন্তু পরিষ্কার মনে হয় না, মনে হয় কোথাও একটা খামতি রয়ে গেছে। তো সেই জন্য আগে আমি চেষ্টা করি বেডরুমটা পরিষ্কার করে নিতে, আর সঙ্গে বেডটা পরিষ্কার করে নিতে। তো কিছুদিন কিছুদিন হয়ে যায়, একটু অনিয়ম হয়েই যায়। তো আজকের দিনটাও সেরকম বলতে পারো। তো মানে সব ঘর দোর পরিষ্কার করা হয়ে গেছে, তো সব থেকে পরে আমি এখানে বেডটা নিয়ে বসেছি, তো বেডটা পরিষ্কার করছি। আর যতক্ষণ না বেডশিট টান টান করে পাতা না হচ্ছে না, ততক্ষণ কিন্তু মনে শান্তি হয় না। তো সেই জন্য বেডশিটটা একটু টান টান করে পেতে তারপরে ঘরের বাকি কাজগুলো করব। মানে ঝাড়ু দেওয়া হয়ে গেছে, ঘরটা মোছা বাকি আছে, বাইরে তো ধোয়াধুয়ি মা করেই দেয়। আর এখন দেখো ঘরটা মুছতে চলে এসেছি। আর আজকে হাত দিয়ে মুছছি, মপ দিয়ে মুছিনি। কোনোদিন মপ দিয়ে মুছি, কোনোদিন হাত দিয়ে মুছি, কিন্তু হাত দিয়ে যে নিজের হাতে ঘষে ঘষে যে মানে মোছাটা হয়, খুব ভালোভাবে মোছা হয়, ঘরটা খুব ভালো পরিষ্কারও হয়। তো সেই জন্য কোনোদিন মপ দিয়ে মুছি, আবার কোনোদিন হাত দিয়ে মুছি। তো এইভাবেই ঘরটা পরিষ্কার রাখতে হয়। আর হাত দিয়ে মুছলে কী বলো তো, একটু এক্সারসাইজও হয়ে যায় নিজের শরীরের। তেমনভাবে তো বাইরে হাঁটতে বেরোনো হয় না, আবার এক্সারসাইজও করা হয় না। আগে করতাম, কিছুদিন আগে এই মেনটেনগুলো রাখতাম, কিন্তু মানে যে প্রচণ্ড ঠান্ডাটা পড়েছিল তখন না সব কিছু ওলটপালট হয়ে গেছে। আর এখনও আর সেই নিয়মে ফিরে আসতে পারিনি, তবে চেষ্টা করছি সেই নিয়মে আবার ফিরে আসা, তাহলে কিন্তু নিজের শরীরটা ফিট থাকে। আর নিজের শরীর যদি ফিট থাকে তাহলে কাজকর্ম করতেও সুবিধে হয়, আর নিজেকে বেশ হালকা লাগে একটুখানি। তো যাই হোক, চেষ্টা করব। তো চলো এখন মোছামুছিগুলো করে নিই, ততক্ষণে তো বাজার নিয়ে চলে আসবে, তখন তোমাদের সাথে শেয়ার করব যে কী কী বাজার নিয়ে এসছে সেটা।
কিছু সবজি আনা হয়েছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এগুলো একটুখানি বার করবো, তখন ভাবলাম একটু ভিডিও করে নিই। দেখো এখানে পেঁয়াজকলি আনা হয়েছে, আর এখানে দু মুঠো শাক, লাল শাক আর কি।
জিজা ওটা তুমি।
দেখো দু মুঠো লাল শাক আছে আর দু মুঠো আছে পালং শাক। দেখো এই পালং শাক, আর আছে বেগুন আর বিনস, আর আছে লাউ। লাউ আনা হয়েছে। এখানে আছে গাজর, বিনস, টমেটো, বেগুন, আর কিছু নেই। তো চলো টমেটোগুলো বার করে রেখে দেবো, না হলে আবার নরম হয়ে যাবে। এগুলো বার করে নিই।
তারপর দেখবি চা খাবি, দেখবি কি লাগবে বলবো কেন মিষ্টি।
আর এদিকে ওরা দেখো এখন গাজর খাওয়া আরম্ভ করে দিয়েছে। গাজর যেহেতু আনা হয়েছে, ওরা আগে গাজর বার করে আর খাওয়া আরম্ভ করে দিয়েছে। আর এখানে দেখো এক মুঠো শাক বাছা চলছে, যেহেতু তিন মুঠো আনা হয়েছে তো সেই জন্য এক মুঠো শাক এখন করে দেবো, আর এই দুটো শাক কালকে করা হবে, ঠিক আছে? তো চলো এগুলো এখন বার করে রেখে দিই সবগুলো, ঠিক আছে?
আর আমি দেখো এখানে সবজি রাখার যে ঝুড়িটা সেটা মাজতে নিয়ে চলে এসেছি। আসলে বেশি দিন যদি ঝুড়িটা না পরিষ্কার করা হয় না তাহলে কেমন একটা দাগ ধরে যায়, তো সেই জন্য এখন ভাবলাম একটু পরিষ্কার করে নিই, তারপরে সবজিগুলো রাখা হবে। কারণ সবজি আনা হয় এটার মধ্যে রেখে দিই। আজকে পুরোপুরি সবজি ফাঁকা হয়েছিল, মানে কিছু কিছু ছিল তো সেগুলো মানে ঢেলে দিয়েছি। এটা এখন খুব সুন্দর রোদ দিচ্ছে, তো সেই জন্য এখন যদি ধুয়ে আর একটু রেখে দিই না রোদে তো শুকিয়ে যাবে। তারপরে যেই সবজিগুলো আনা হয়েছে সেগুলো এটার মধ্যে রেখে দেবো। তো সেই সবজিগুলো ধোয়া হবে, সেই সবজিগুলো ধুয়ে রেখে দেবো কিছুক্ষণ পর, তারপরে এই ঝুড়ির মধ্যে সাজিয়ে রেখে দেবো। তো দেখো এখন ঝুড়িতে একটু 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 দাগ ধরেও গেছে, তো সেগুলো একটা কাপড় দিয়ে ভালোভাবে ঘষে নিচ্ছি, দাগগুলো দেখো চলেও গেছে। তো ভালোভাবে বেশ পরিষ্কার হয়ে গেছে আর দেখতেও ভালো লাগছে। তো জিনিসগুলো একটু যদি পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা যায় তাহলে কিন্তু একদম নতুনের মতো দেখতে লাগে। যদিও এটা বেশি দিন হয়নি, নতুনই আছে, তবুও কিছুদিন হলে একটু দাগটা ধরে গেছিলো তো দেখতে খারাপ লাগছিলো। আর এখন দেখো রান্নাবান্না কোনো কিছুই শেয়ার করতে পারিনি, তো রান্নাবান্না হয়ে গেছে, গ্যাসটা মুছে নিচ্ছি। আর কি কি রান্নাবান্না হয়েছে না হয়েছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আর এখন গ্যাসটাকে মুছে নিই। আর প্রত্যেক দিন না যখন গ্যাসটা মুছি তখন চেষ্টা করি দেয়ালগুলোও মুছে নেওয়ার, কারণ যদি দেয়ালগুলো না মুছি তাহলে প্রচণ্ড তেলচিটে হয়ে যায়, আর বেশি দিন পর যদি মোছা হয় তাহলে তেলচিটে ছাড়তেও খুব অসুবিধে হয়। তো সেই জন্য প্রত্যেক দিন যখন গ্যাসটা মুছি তখন এই সাইডগুলো একটু মুছে নিই। আর আমার পেছনে যে মানে হাতের ছাপগুলো আছে সেটা কিন্তু যখন আইবুড়ো ভাত রান্না করা হয়েছে তখন যারা আইবুড়ো ভাত রান্না করা হয়েছে তাদের ছাপ দেওয়া হয়েছে হাতে, তো সেই জন্য সেগুলো বাদ দিয়েই মুছি আর কি। আর এখানে দেখো ভাতটা বাড়া চলছে, তখন ভাবলাম একটুখানি ভিডিও করে নিই, কী কী রান্না হয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আসলে রান্নার সময় ভিডিও কিছু করতে পারিনি কারণ ফোনে চার্জ ছিল না, চার্জে দেওয়া ছিল। আর এখন দেখো লাউ পোস্ত করা হয়েছে।
আর মানে পেঁয়াজ দিয়ে লাউ পোস্ত করেছি। আর এখানে করা হয়েছে নিম বেগুন ভাজা। তো নিম বেগুন ভাজা খেতেও ভালোই লাগে। আমি আগে নিম বেগুন ভাজা একদমই খেতাম না, কিন্তু এখন অভ্যেস হয়ে গেছে, এখন খাই। আর এখানে আছে দেখো রসুন পোস্ত। এই হলো আজকে খাবার, আর সঙ্গে অবশ্যই ডাল হয়েছে, যদিও সেটা দেখানো হয়নি। তো চলো এরপরে আমি কিন্তু সারাদিন আর ভিডিও করে উঠতে পারিনি, মানে আর সময় পাইনি। তো বিকেলে একটুখানি বেরিয়েছিলাম সেই জন্য। আর এখানে দেখো এখন রাতের খাবার করতে চলে এসেছি। এখন করছি হচ্ছে ঘুগনি। তো যেহেতু লুচি করা হয়েছিল, তো লুচি কয়েকটা ওদেরকে রেখে দিয়েছিলাম খাবার জন্য রাতে। তো ওরা যেহেতু লুচি হলেই ঘুগনি ওদের প্রয়োজন হয়, তো সেই জন্য লুচি আর ঘুগনি করে নিচ্ছি ওদের খাবার। আর আমরা একটু রুটি করেছি। তো চলো এখন খাবারটা দিয়ে দেবো, কারণ ঘুগনিটা হয়ে গেছে। আর ফুলকপি আলু ভাজা সেটা মানে সকালে করেছিলাম, সেটা ওদের জন্য রেখে দিয়েছিলাম।
আর আজকে ডিনারটা দেখিয়ে কিন্তু আমি এখানে ভিডিওটা এন্ড করে দেবো। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকে এখানেই ভিডিওটা এন্ড করছি, কালকে নিয়ে চলে আসবো একটা অন্য ভিডিও। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যেও। তো দেখো এইদিকে তো ফুলকপি আলু ভাজা আর লুচি, আর এদিকে ঘুগনি, যেটা আমার ছেলেদের কিন্তু খুব পছন্দের খাবার। তো চলো ঘুগনিটা দিয়ে আর আমি ভিডিওটা এন্ড করি। টাটা।